সালমান শাহর ম্যাক্সিমাম ছবিগুলোই আমরা চলেছি। আনন্দ অশ্রু, পুজোর অষ্টমীর দিনে আনন্দ অশ্রু ছবিতে দেখা গেছে আমার এই সিনেমা হল থেকে দাসপাড়ার মোড়।
আচ্ছা, উপরের টিকিটের কয় টাকা মূল্য ছিল?
আমাদের সর্বশেষ টিকিট ছিল 30 টাকা আর 50 টাকা, এখানে 50 টাকা ছিল তখন টিকিট।
আচ্ছা, আর সর্বনিম্ন মনে আছে কয় টাকা ছিল?
হ্যাঁ, একেবারে 85 সালে যখন 24শে আগস্ট সিনেমা হল চালু হয় তখন 3 টাকা 75 পয়সা ছিল টিকিট সামনের, আর 6 টাকা, 4 টাকা 75, 3 টাকা 75 পয়সা, 5 টাকা 40 পয়সা, 6 টাকা 40 পয়সা, 8 টাকা 40 পয়সা, 10 টাকা 15 পয়সা ছিল এই জায়গার টিকিট।
তো আমরা মনিকা সিনেমা হলের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে কিছুটা হলেও জানতে পেরেছি। আমরা এই মুহূর্তে নিচে নেমে এসেছি, কেন উপরে মেশিন রুমে প্রচুর গরম। আমার সাথে রয়েছে মল্লিক মইনুল হোসেন ভাই, উনি মূলত এই সিনেমা হলের ওনার, পারিবারিক সূত্রে উনি এখন দেখভাল করে। তো ভাইয়ের কাছ থেকে আরেকটু জানবো যে আসলে ভাই, এই মনিকা সিনেমা হল এটা বাগেরহাট ইতিহাস ঐতিহ্যের সাথে অনেকাংশেই জড়িত রয়েছে। তো এই সিনেমা হলটি আসলে কত সালে প্রতিষ্ঠিত হয়?
এটা 1985 সালের 24শে আগস্ট প্রথম এই সিনেমা হল তৈরি হয় এবং ওই দিনই উদ্বোধন হয়। এবং বাগেরহাটের প্রথম যে জেলা প্রশাসক ছিলেন রিজানুল হক, এই ভদ্রলোক এই সিনেমা হলটি উদ্বোধন করেন।
আচ্ছা, এই সিনেমা হল 1985 সাল থেকে কত সাল পর্যন্ত আসলে চলেছে?
85 সাল থেকে সিডর পর্যন্ত খুব সুন্দর চলছে। এরপরে তৎকালীন আমলে আপনার যখন সিডরের পরপরই কোনো একটা টাইমে যে রাজনৈতিক বিভিন্ন অস্থিরতার কারণে সিনেমা হলটি সেইভাবে আর চলেনি। পরবর্তীতে বিভিন্ন ঈদ, কুরবানি, পুজো পার্বণ আমরা চলাতাম, সেইভাবে 19 সাল 18 সাল পর্যন্ত মোটামুটি চলছে।
আচ্ছা, আমাদের বাগেরহাট জেলায় মোট কয়টা সিনেমা হল রয়েছে এটা আপনার জানা আছে কিনা?
বাগেরহাট জেলায় আমার নিজেরই সিনেমা হল ছিল 3টা। আমি মোড়লগঞ্জে একটা নিজেই তৈরি করছিলাম, যা আমার একটা ছবির থেকে, একটা ছবির ইনকামের টাকার থেকে আমি একটাই সিনেমা হল তৈরি করছিলাম বাগেরহাটের মোড়লগঞ্জ। এবং আমি তৎকালীন আমলে ফকিরহাটের সিনেমা হলটা, ওটা এক মহিলা ছিল, ওই মহিলা ওই সিনেমা হলটা আমাকে দিছিলেন, তার সিনেমা হলটা আমি দেখাশোনা করতাম। 3টে সিনেমা হলে আমি চলাতাম তৎকালীন আমলে।
আচ্ছা, আপনি বললেন যে মোড়লগঞ্জে যে সিনেমা হলটি একটি সিনেমার টাকা দিয়ে আপনি করেছেন, আসলে কি আমরা জানতে পারি কোন সিনেমার টাকা দিয়ে করেছেন?
ছবির নাম ছিল আম্মাজান।
আম্মাজান সিনেমা দিয়ে আপনি,
হ্যাঁ, আম্মাজান ছবির থেকে আমি একটা ছবির থেকে একটা সিনেমা হল তৈরি করা।
তো আপনার এই সিনেমা হলে সব থেকে ব্যবসা সফল সিনেমা অথবা যে সিনেমাটি অনেক দিন যাবৎ চলেছে সেই সিনেমাটির নাম কি হতে পারে?
ছবির নাম ছিল বাংলার বধূ। যে বাংলার বধূ শাবানা, তৎকালীন মানে শাবানার নামের আগেই ছিল বিউটি কুইন শাবানা। সেই বিউটি কুইন শাবানার একটা পোস্টারে এদেশের শত হাজার মহিলা তাদের বাচ্চাদের নিয়ে এই সিনেমা হলে ছবি দেখতে আসছিলেন। এবং তৎকালীন আমলে দেখা গেছে যে মানে বাচ্চারা মানে মহিলাদের সিনেমা হল স্টাফদের পায়ের তলে পড়তো এবং ওই পাশে মহিলা সাইডের দেয়াল ওভারটেক করে তারা এই পাশে আসছিল। এবং কোনো একটা শোতে ছবিটা প্রদর্শনীর ঠিক 4 দিনের দিন কোনো একটা শোতে যায় আমরা পুরুষ ছেলেদের কাছে অনুরোধ করছিলাম যে আপনারা দয়া করে এই শোটা দেখেন না, পরবর্তী যে কোনো শোতে দেখেন। ওই শোতে আমরা মহিলাদেরকে বসতে দিতে পারছিলাম না এবং টোটাল সিনেমা হলের সামনে 2 থেকে 2.5 হাজারের উপরে মহিলা ছিল, লোকে লোকারণ্য এবং মহিলা দর্শক সব, যা এই সিনেমা হলের ইতিহাসে মানে রেকর্ড ভঙ্গ করছে।
মানে এখানে লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল। আচ্ছা,
এছাড়া আমি প্রচুর ছবিতে ব্যবসা করছি, যেমন বেদের মেয়ে জ্যোৎস্না 28 দিন চলাইছি, 28 দিনে 28 লক্ষ টাকা সেল করছি বেদের মেয়ে জ্যোৎস্না ছবিতে। ছবি কিন্তু শেষ পর্যন্ত চলাইতে পারিনি। আমি ছবির সেল থাকা অবস্থায় অন্য সিনেমা হলে চাহিদা ছিল, তখন ফিল্মের মাধ্যমে ছবিগুলো হতো, ওই সিনেমা হলে নিয়ে গেছিল। এছাড়া বাংলার বধূ, সত্যের মৃত্যু নেই ছবি, সালমান শাহ মারা যাওয়ার পরপর এই ছবি আমি চলাইছিলাম। এই ছবিতে আমি ব্যাপক টাকা ব্যবসা করছি।
আমরা সালমান শাহর কথা যেহেতু আপনি বললেন, আমরা জানি যে সালমান শাহ বাংলাদেশের একজন কিংবদন্তি। শ্রদ্ধেয় সালমান শাহ যদি বেঁচে থাকতেন আজ সিনেমা হলগুলো হয়তো বা চালু থাকলেও থাকতে পারতো। তো সালমান শাহর কতগুলো সিনেমা আপনি এই সিনেমা হলে চালিয়েছেন?
সালমান শাহর ম্যাক্সিমাম ছবিগুলোই আমরা চলাইছি, একটা দুটো ছবি বাদে। যেহেতু আমার অপোজিশন সিনেমা হল এখানে একটি আছে, আরও একটি সিনেমা হল শহরের ভিতরে, তার একটি দুটি ছবি বাদে ম্যাক্সিমাম ছবি আমরা চলাইছি।
দু একটা সিনেমার নাম বলেন, মনে আছে?
সত্যের মৃত্যু নেই, কেয়ামত থেকে কেয়ামত, মায়ের অধিকার, তারপর আঞ্জুমান, এরপরে চলাইছি আনন্দ অশ্রু। একটা আনন্দ অশ্রু ছবি লাগাইছিলাম আমরা পুজোর অষ্টমীর দিনে। সেই পুজোর অষ্টমীর দিনে আনন্দ অশ্রু ছবিতে দেখা গেছে আমার এই সিনেমা হল থেকে দাসপাড়ার মোড় আর এই পাশে মেঘনিতলা, এত দূর পর্যন্ত লোকে লোকারণ্য হয়ে গেছিল সকাল 12টায় যখন আমি শো প্রদর্শন করি।
এত লোক যা কল্পনা অতীত। কোনো একটা পুজোর অষ্টমীর দিনে সব হিন্দু দর্শক, এরা মূলত চিতলমারি, পাটগাতি, মোড়লগঞ্জ, শরণখোলা বিভিন্ন এলাকার থেকে বাগেরহাটে আসা ওই দিন এদের এই সালমান শাহর ছবি। সিনেমা হলের ব্যবসা কোনো এক সময় 91 থেকে 95 এই টাইমে সিনেমা হলের ব্যবসা একটা ধস নামে। ধস নামলে সালমান শাহর হঠাৎ করে আবির্ভাব হয় 96-তে। তৎকালীন আমলে 96-তে দেখা যায় যে সালমান শাহর আবির্ভাবের পরে সিনেমা ব্যবসা আবার পুনরায় চালু হয়, ফেরত আসে।
চালু হয়।
এবং যে সালমান শাহর ওই সময় মান্না ছিলেন, মান্নার ছবিগুলো ভালো হতো, ইলিয়াস কাঞ্চনের ছবিগুলো ভালো হতো এবং মোটামুটি ব্যবসা তখন সিনেমার মালিকরা করছে, ছবি মালিকরা করছে, কম বেশি সবাই পয়সা পাইছে দুটো।
আচ্ছা, নায়ক ইলিয়াস কাঞ্চনের কথা বললেন। ইলিয়াস কাঞ্চনের এই বাংলাদেশের ইতিহাসে সব থেকে ব্যবসা সফল সিনেমা না কি শুনেছি বেদের মেয়ে জ্যোৎস্না।
বেদের মেয়ে জ্যোৎস্না,
এই বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমাটা কি আপনি হলে চালিয়েছেন কিনা?
হ্যাঁ, এই বেদের মেয়ে জ্যোৎস্না 1990 সালে আমরা প্রথম এই বেদের মেয়ে জ্যোৎস্না ছবিটা চলাই।
কেমন সাড়া পান তখন?
তখন এই ছবি বিস্তার সাড়া পাই, যা আমার এই মানে বাগেরহাট ডিস্ট্রিক্টের আশপাশে যতগুলো উপজেলা ছিল তার বিভিন্ন এলাকা দূর দূরান্তের লোক দর্শক তখন এই সিনেমা হলে সিনেমা দেখতে আসছে এই বেদের মেয়ে জ্যোৎস্না। ওই ছবির মালিক আমার আব্বা, এরা ছিল বন্ধু। এই বন্ধুত্বের কারণে ওই ভদ্রলোক ডাইকে এই ছবিটা আমাকে দিছিলেন যে এই ছবিটা চলাও, চলায় কাউন্টার সেলের যা হয়, হ্যাঁ আসো আমরা দুইজনে ভাগে যোগে চলাই, এই ছবিটা অপোজিশন হলে চলবে না, যদি চলে বাগেরহাটে তা তোমার হলেই চলবে। এবং উনি দিছিলেন, ওনার কাছে আমরা কৃতজ্ঞ। এবং এই ধরনের তখন ওই বাংলার বধূ ছবি, সানোয়ার মোর্শেদ সাহেবের, এজে মিন্টু সাহেবের ছবি, এসব ছবিগুলো তৎকালীন আমলে আমরাই চলাতাম।
আচ্ছা ভাইয়া, এবার হচ্ছে মান্নার বিষয়ে চলে আসি। মান্নার সব থেকে ব্যবসা সফল সিনেমা খুব সম্ভব আমার জানা মতে আম্মাজান। আম্মাজান সিনেমাটা কি আপনি আনতে পেরেছেন কিনা তৎকালীন সময়, এবং কেমন সাড়া পেয়েছিলেন?
আম্মাজান ছবিটা ডিপজল সাহেবের ছবি ছিলেন, অমি বনি কথাচিত্রের ছবি ছিলেন আম্মাজান। আমি একটা ছবি বাগেরহাটে চলায় আমি মোড়লগঞ্জে যাই একটা সিনেমা হল তৈরি করছিলাম, তার নাম ছিল আম্মাজান। আসলে এই মান্নার একটা চমৎকার ব্যতিক্রম ছবি ছিল আম্মাজান, যা এখনও হয়তো টিভিতে চ্যানেলে বিভিন্ন জায়গায় এই ছবি অনেক সময় প্রদর্শিত হয়, আমিও মাঝে মাঝে দেখি বিভিন্ন চ্যানেলে, তা আসলেই খুব ভালো লাগে এই ছবিটা। যেমন পয়সা পাইছি তেমন সিনেমা হলের সুনাম অক্ষুণ্ণ পাইছি।
আসলে দর্শক ছিল, দর্শক আছে, দর্শক থাকবে।
তো এখন আমার কাছে আরেকটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে যে আপনার এই মেশিন রুমে দেখছি যে তিনটা মেশিন রয়েছে এবং এটা বাগেরহাট ইতিহাস ঐতিহ্যের সাথে মিশে আছে এবং সারা বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যের সাথে মিশে আছে।
বাগেরহাটে না, আপনি বাংলাদেশের মধ্যে এই ইতিহাসটা ব্যতিক্রম। একমাত্র আমার সিনেমা হলে ডবল জেনারেটর এবং তিনটে প্রজেক্টর, যা অন্য সিনেমা হলে বাংলাদেশে কোথাও আছে কি না এই মুহূর্তে আমার জানা নেই। এছাড়াও আমার নিজের পার্সোনালভাবে একটা ডিজিটাল মেশিন আছে, যা আমি মনে উঠলে নিজে ইচ্ছে মতো যায় চলাই, ইচ্ছে মতো দেখি, ইচ্ছে মতো ব্যবহার করি। দর্শক প্রদর্শনের জন্য আপাতত আমি এটা ব্যবহার করতেছি না।
আচ্ছা, এই প্রজেক্টর আমরা তো জানি যে অনেক সিনেমা হলের এই যে পুরাতন প্রজেক্টরগুলো আসলে এগুলো সেল দিয়ে দিয়েছে। প্রজেক্টর বলা হয় নাকি এটাকে অন্য কিছু বলা হয়?
হ্যাঁ, এটাকে প্রজেক্টর বলা হয়।
আচ্ছা, এই প্রজেক্টরগুলো আসলে সেল দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আপনি এখনও সেল দেননি। আমরা বাগেরহাটবাসী আমরা চাই যে আপনি এগুলো সেল না দিয়ে আমাদের ইতিহাস ঐতিহ্যের জন্য রেখে দেবেন। এটা কি আসলে সম্ভব কিনা?
আজকে দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে যে সিনেমা হলটা আমার সুসজ্জিত অবস্থায় আছে। আমি এখন পর্যন্ত সিনেমা হলের পর্দায় হাত দিইনি। এর ফ্যান, লাইট, আনুষঙ্গিক সব কিছুই আছে। আমার চেয়ার টেয়ার যা ছিল সবই আমি একটু সাইড করে রাখছি। আপাতত বিল্ডিংটা আমি অন্য কাজে ব্যবহার করতেছি। সিনেমা হলের মেশিনগুলো আছে, আজকে পর্যন্ত রাখছি। উদ্দেশ্য কোনো একটা টাইমে আমি বা আমার সন্তান বা তার সন্তান হয়তো একদিন মনে করবে যে সিনেমা এক সময় এই দেশে চলতো, আজকে মোবাইলের ছোট্ট যে পর্যায়ে আমরা যা দেখি, এক সময় 15,000 ফিট 16,000 ফিটে রিলের উপর সিনেমা তৈরি হতো, আর সেই সিনেমা এইভাবে প্রদর্শন হতো, মানুষ দেখতো। এটা একসময় জাদুঘরের স্থান পাবে, এটা মনে হয় আমার ব্যক্তিগত ধারণা। সেইভাবেই আমি সিনেমার প্রজেক্টর, অন্য অন্য আনুষঙ্গিক ব্যবহৃত অনেক কিছু সব কিছুই আমি রেখে দিয়েছি কম বেশি। যাতায়াতের যে জায়গা, এই জায়গাগুলো তো সম্পূর্ণ ভ্যালুটা নষ্ট করে দিয়েছে। কেমন যেন মনে হবে হয় আমি রাজনীতি একটা বড় পর্যায়ে করতাম, তাদের কোনো অপোজিশন ছিলাম, অথবা তাদের সাথে আমার কোনো জায়গা জমি নিয়ে শত্রুতা ছিল, যার ফল হিসাবে তারা এইভাবে আমার সিনেমাটা নষ্ট করার জন্য উদ্দেশ্যপূর্ণকভাবে এই এক্সট্রা গিয়ারটা তারা নির্মাণ করছে।
আচ্ছা, মনের কষ্ট অনেক আছে আমি জানি, তো এই মনের কষ্ট নিয়ে আরেকটা ভিডিও হবে একদিন। তো আজকে আমরা শুধুমাত্র পজিটিভটাই দেবো, আজকে মনের কষ্ট যা যা আছে ওগুলো দেবো না, ঠিক আছে?